পুতুল, বলছিলাম যে সাধের অনুষ্ঠানটা ভালো করে করতে পারলাম না। ও বাড়িতে কত ভালো করে হচ্ছিল, তার শিখিয়েও করতে পারিনি। তোমার মন ভরেনি তাই না?
তুমি কথাটা বলতে পারলে? আমার কিসে মন ভরে তুমি জানো না? বরং আমি তো এটা ভাবছি, তুমি আমার জন্য এত ভালোবেসে এত কিছু করলে, আমি কি এসবের যোগ্য?
ব্যাস একটা বাজে কথা বলে দিলে,
ও, আমি বাজে কথা বলছি, আর তুমি যে এতক্ষণ ধরে আজে বাজে কথা বলে যাচ্ছ, মন ভরেনি এটা সেটা, তার বেলা
ঝগড়া করছো? হুম,
বেশ করছে, ঝগড়া করছি।
আচ্ছা।
শোনো, অনুষ্ঠানের আনন্দ, অনুষ্ঠানের সন্তুষ্টি অনুষ্ঠানের আড়ম্বরতা দিয়ে আসে না গো, বরং আপনজনদের কাছে বাবার মধ্যে দিয়ে হয়। আর আজকে যেটুকু অভাব ছিল সেটা মা এসে পূরণ করে দিয়েছে।
এ বাবা, তাহলে করে একটা কথা ভুলে গেছি আমি।
কি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এ নাও 10,000 টাকা, যে কাজটা করতে গেছিলাম সেখান থেকে পেয়েছি। আর শোনো, এটা তুলে রাখো, হ্যাঁ, খরচা করো না, ডেলিভারির সময় কাজে লাগবে।
আচ্ছা বেশ, কিন্তু আমি কোথায় রাখি বলো তো? ও কোথায় রাখবো ভুলে যাবো, তুমি তোমার কাছেই রাখো,
না না, আমি আমি
তোমার কাছেই রাখো।
বেশ, শোনো, ঘুমিয়ে পড়ি, খুব ক্লান্ত লাগছে, কাল সকালে আমাকে বেরোতে হবে।
হ্যাঁ, আমার খুব ঘুম পাচ্ছে।
নাও, আমি উঠে গেছি, এসো।
যা যা আনতে বলেছিলাম এনেছিস?
আরে সব এনেছি, মালকাটারি দেখো।
মালগুলো নিশ্চয়ই এখন ঘুমিয়ে পড়েছে। বলছি হাঁ করে মদের মতো দাঁড়িয়ে আছিস কেন? যা করা শুরু করে দে।
লে, কি করবে এটা কি সেটা বলবে তো?
মদনা, তুমি তো সিনেমা দেখতে এসেছো, হ্যাঁ? তোমার স্ক্রিপ্টের খোঁজে কি দরকার? মহাভারতে ওই যে লোকগুলো আছে না, কি পাণ্ডবদের নেমন্তন্ন করে একটা লোক বাড়িতে ডেকেছিল না, তারপরে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিল। হ্যাঁ,
যতগৃহ।
মালকানি শিক্ষিত হয়েছে মালটা, তোর মতো কি অশিক্ষিত হয়ে থাকবো? আরে
কাজা করবি না কাজের সময়।
প্ল্যানটা জম্পেশ, ভেড়া কুমারের ঘরে ঘরে দাও দাও করে চলবে।
আর দেবা দেবী এক বিছানায় শুয়ে পুড়ে মরবে। শোন, আগে গিয়ে না ছিটকিনিটাকে তুলে দিবি, সাথে আগুন লাগার পর ওরা যদি উঠেও পড়ে কিছুতেই সালা বেরোতে পারবে না।
ভালো করে কেরোসিন তেল ওরা ছিটিয়ে দিয়েছে। চলো, সারা অনেক দিন ধরে বজ্জাত দুটো আমার ঢেকি মেরেছে। এই না, জম্মের মতো ওদের কোমর তুমি সিধে করে দাও। চলো।
Putul TTP হারামজাদি অনেক চালিয়েছিস, পরের সঙ্গে এক চিতায় শুয়ে মর। সদবা অবস্থায় সবকে চা, আর আমার কপালে এবার স্বর্গ সুখ নাচবে।
আরে তাড়াতাড়ি চলো, সিনেমা শেষ, মার্কাটি পালাও।
ধোঁয়া কেন?
আরে হাঁ করে দাঁড়িয়ে আছো কেন? এবার চলো, না তো বস্তির লোক দেখে ফেললে একেবারে কেলিয়ে ওপরে পাঠিয়ে দেবে।
কিছু একটা কিছু কি করে গুন্ডামি করে কে জানে। শোন, তোরা গেলে যা, আমি যাবো না। আমি ওই পুতুল আর Mayukh এর জ্বলন্ত লাশ না দেখে আমি যাবো না এখান থেকে।
আগুন, আগুন! এই শুনছো, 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 আগুন লেগেছে, ওঠো! শুনছো, ওঠো, আগুন লেগেছে।
পুতুল, পুতুল।
আরে তুমি আমার কথাটা বুঝতে পারছো না?
আমি সব বুঝতে পারছি, এখান থেকে বেরো, আমি যাব না।
পুতুল, পুতুল আমাদের বেরোতে হবে, পুতুল আমাদের বেরোতে হবে, তাড়াতাড়ি এসো পুতুল, তাড়াতাড়ি এসো। পুতুল, পুতুল আমাদের বেরোতে হবে। পুতুল বেরোবো কি করে? বেরোতে গেলে তাহলে জলখানি লাগবে। পুতুল, পুতুল সাবধানে, পুতুল, পুতুল শ্বাসকষ্ট হচ্ছে? হ্যাঁ বলো না, শ্বাসকষ্ট হচ্ছে। দাঁড়াও, দাঁড়াও, কি করবো কিছু বুঝতে পারছি না। দাঁড়াও, দাঁড়াও পুতুল, পুতুল সরে যাও।
সাবধানে! এদিকে এসো, এদিকে এসো।
আমি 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 দরজা খোলার চেষ্টা করছি, দাঁড়াও। কেউ আছে?
কি হলো?
পুতুল, দরজা বাইরে থেকে বন্ধ।
না না, তা কি করে হতে পারে? তুমি দেখো কোনোভাবে আটকে গেছে নিশ্চয়ই।
না না, ইচ্ছা করে কেউ বন্ধ করে রেখেছে।
মানে
মানে আবার কি? মানে একটাই, কেউ ইচ্ছা করে ঘরে আগুন লাগিয়েছে।
আমাদেরকে এইভাবে কে মারতে চাইবে?
তাই তো আমি ভাবছি এই বস্তিতে সবাই আমাদের খুব ভালোবাসে, কোনো শত্রু নেই। তার মানে একটাই, এই আগুনটা সেই লাগিয়েছে যে তোমাকে মারতে চেয়েছে, আমাদের সন্তানকে মারতে চেয়েছে। সে চায় না আমাদের সন্তান এই পৃথিবীতে আসুক। পুতুল, পুতুল,
কি হলো? আগুন, আগুন! আরে এই কমলি, আরে আরে ময়না, ওরে কে কোথায় আছিস? আরে তাড়াতাড়ি আয়, আগুন, ওরে তাড়াতাড়ি জল নিয়ে আয়।
ওই তো, ওই তো, ওই তো ওরা বেরিয়েছে। এই কে কোথায় আছে? একটা ঠান্ডা চোখ কিছু নিয়ে আসো, চোখ। এসো বাবা, এসো বাবা, এখানে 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 শো।
পুতুল, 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 পুতুল,
এই জল নিয়ে আসো তো তাড়াতাড়ি।
পুতুল চোখ খোলো না, পুতুল, পুতুল, পুতুল চোখ খোলো না। মৃত পুতুলের জ্ঞান ফিরছে না, দেখো না কিছু। পুতুল চোখ খোলো না।
তুমি কি করলে ঠাকুর? ছেলে মেয়েগুলো তো এমনিতেই দুর্ভোগের শেষ নেই, তার উপরে এমন বিপদ দিলে। এত নিষ্ঠুর মন তোমার, আর কত পরীক্ষা নেবে? ছেলে মেয়েগুলো এত কষ্ট করছে, এত কষ্ট করছে, আর ওদের বিপদ তো ওদের পিছু ছাড়ছে না।
তাই না তাই, এই পোয়াতি অবস্থায়ও মেয়েটার উপর দিয়ে কম ঝক্কি যাচ্ছে না।
মৃত মাসি, পুতুলের যে কিছুতে জ্ঞান ফিরছে না।
দাঁড়াও দাঁড়াও, হাত পাগুলো একটু ডলে দি।
আল্লাহ, কেউ মরল না। হারামজাদা কই মাছের জান, চিটে বেড়ায় আগুন দিলাম তাও বেঁচে গেল। আমার ফুটা কিসমত। পুতুল, এই তো কাছে কাছে কাছে, মর মর মর, কেসে মর কেসে মর। এত বিষ ঢুকেছে শরীরের মধ্যে, মর সে অন্তত একজন তো মর। আমার প্ল্যানটা যদি ফেল হয়ে যায় এটা মান সম্মান থাকবে না। মর মর।
পুতুল এখন ঠিক লাগছে? হ্যাঁ বলো না, ঠিক লাগছে?
ঠিক আছে, ঠিক আছে।
যাক বাবা, মা ষষ্ঠী, মা ষষ্ঠী দয়া করেছে। আচ্ছা বাবা, ঘরে কি করে আগুন লাগলো বলো দেখি? কি রেখেছিলে তুমি ঘরে?
আলাদা করে কি রাখবো মাসি, যা থাকে তাই ছিল। এমনি এমনি আগুন লাগেনি গো, বাইরে থেকে কেউ আগুন লাগিয়েছে।
কি কে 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 লাগিয়েছিস? হ্যাঁ, কে লাগিয়েছিস বস্তিতে? বল বল বল, কে আগুন লাগিয়েছিস? আমি কিন্তু ঠিক বার করবো, ভালোই ভালোই বলে দে।
বিন্দু মাসি, বিন্দু মাসি, বিন্দু মাসি, আগুন বস্তির কেউ লাগায়নি।
যে আগুন লাগিয়েছে সে লাগিয়েছে আমাদের পুরনো শত্রু।
হ্যাঁ মাসি, আমি জানি এখানে আমাদের কোনো শত্রু নেই। যে আগুন লাগিয়েছে সে আমাদের পুরনো শত্রু।
আমার যাকে সন্দেহ কাস্তা, ওই তো, ওই তো সেই মহিলা, ওই তো,
কি দেখছো তুমি?
সালি আমাকে ঠিক দেখেছে।
আজ আমি ওকে ছাড়বো না। বিন্দু মাসি, পুতুলকে সামলাও।
আর আমি যদি TTP গলা টিপে মারবো আমি।
তাড়াতাড়ি, ওই যে ওই মহিলা, ওই যাও।
আল্লাহ, পুরো পল্টন নিয়ে আসছে। এই বাইক নিয়ে আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, শিগগিরই।
এই!
কেন বারবার আমাদের এরকম ক্ষতি করতে চাইছে বলতো? কি ক্ষতি করেছে আমরা ওই মহিলার? সব খুইয়ে একটা মাথা গোঁজার টাই হয়েছিল, সেটাও চলে গেল। এবার কোথায় যাবো আমরা? কোথায় গিয়ে উঠবো এবার?
ও ও বৌমা, অমন করে কেঁদো না বৌমা, অমন করে কেঁদো না। এই বস্তিতে আমার আরো ঘর আছে ভাড়া দেওয়ার, সেখানে একটা ঘর ফাঁকা রয়েছে, তোমরা ওখানেই থাকবে, চিন্তা করো না, আমি আছি তো, তুমি চিন্তা করো না বৌমা।
হাত থেকে বেরিয়ে গেল, ধরতে পারলাম না, পালিয়ে গেল।
এইভাবে পালিয়ে পালিয়ে আর কতদিন থাকবে? হ্যাঁ, একদিন না একদিন তো আমাদের মুখোমুখি হতেই হবে, তাই না? আর সেদিন আমি সবটা বুঝে নেবো, তুমি দেখো। কিন্তু তার আগে আমার মাথায় না অন্য চিন্তা চলছে জানো তো, অন্য অন্য ভয় করছে এবার।
কি?
ও তো এত চেষ্টা করেও আমাদেরকে মারতে পারলো না, ওদের কোনো ক্ষতি করতে পারলো না। ভগবান আমাদের ঠিক বাঁচিয়ে নিলেন, রক্ষা করলেন। কিন্তু এর রোগ নয় মহিলার মাথায় আরো চাপবে জানো তো। আমাদের মাথায় আরো বিপদ আসতে চলেছে, থামবে না এখানে, আরো বিপদ আসবে।
হ্যাঁ, কই মাছের জান শালা দুজনের, এত করে কিচ্ছু হলো না। সারা জীবনে কত লাশ আমি ফেলেছি, তো এত হয়রানি কখনো হয়নি।
লে, এই তুমি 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 আবার ছড়িয়েছো না? এই কতটা ছড়িয়েছো গো, কতটা ছড়িয়েছো বলো বলো একটু।
কতটা কি আবার ও ছড়ানি
আরে এরকম তোতলার মতো আমতা আমতা করছো কেন, বলো না কত। এই তোমাকে কেউ দেখেনি তো?
সে মারি দেখে ফেলেছে।
কি?
আমার কোনো দোষ ছিল না, আমি তো খাপটি মেরে দেখছিলাম, কিন্তু ওই টিডিপির বাচ্চা কি করে যে আমাকে দেখে নিল কে জানে, আবার Mayukh কে বলে দিয়েছে।
Mayukh ও দেখেছে। ও, এই জন্য বলেছিলাম ওখান থেকে কেটে পড়ো, মাঝে মাঝে না ছোটদের কথাও শুনতে হয়, শোনো নেই। এবার এই চক্করে ওপর চালাকি করতে গিয়ে নিজেও ফাঁসবে, আমাকেও ফাঁসাবে, সবাই ডুববো একসাথে।
কি হইল? মাঠানের ঘরে আলো জ্বলতেছে কেন? শরীর টরীর খারাপ হইল না তো? যাই একবার দেখে আসি।
এবার ওই দেবাদেবী আদা জলকে আমাদের পেছনে লাগবে, বুঝতে পেরেছো? এবার যদি তোমার আসল পরিচয়টা জানতে পেরে যায় তাহলে কি হবে একবার ভেবেছো?
ঘরে কি কেউ কথা কইতেছে?
তোর থেকে বেশি ভাবছি রে হারামজাদা। শোন, যা এখান থেকে লুটে পুটে নিতে পারি নিয়ে এখান থেকে কেটে পড়ি, বাপ বাপ বলে কেটে পড়ি।
এই কি মাঠান এত রাত্রিরে কি করতেছেন?
দেখি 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 দেখি।
দেখ তো কত আছে, আমি গয়না যা আছে ঝেঁটিয়ে নিয়ে নি।
হ্যাঁ
মাঠান এসব কি কইতেছেন? আর মৈনাক দাদা বাবুই বা কি করছেন এত রাতে এখানে?
লে, कौन बनेगा ये, माने हम बनेगा करोड़पति। 3 কোটি। হ্যাঁ
3 কোটি? হ্যাঁ মায়া দেবী, ওরে সাবাস, 3 কোটি টাকা।
3 কোটি।
বেশি সম্পত্তি লোভ করে কোনো লাভ নেই, দরকারই নেই আমাদের। 3 কোটি টাকা ব্যাগ থেকে তুলে খালি বাড়ি ছেড়ে পালিয়ে যেতে হবে।
সর্বনাশ, এইসব কি কইতে আছেন মাঠান? নিজের টাকা নিজেই চুরি কইরা পালাইবেন?
শোন, চেকটা নে, কাল সকালে ব্যাংকে যাবি, চেকটা ভাঙিয়ে 3 কোটি টাকা তুলে আনবি। তারপর সব গুছিয়ে গেছে, কেটে পড়বো।
ও মা গো, কি কাণ্ড! আমারে কিছু একটা করতে হবে। এখানে আর আমি দাঁড়া থাকবো না, আমারে দেখতে পাইলে বিপদ হয়ে যাইব।
লে, এই যে ডুপ্লিকেট, বেশি বাড়াবাড়ি করো না। হ্যাঁ, আমি আমার হিস্সাটা বুঝে নেবো, তারপর তোমাকে পলাতে দেবো।
আরে আরে চড়ছিস কেন? দেবো তো তোকে 1 কোটি টাকা তোকে দিয়ে দেবো, হয়ে গেল।
এ এই আমার কি কপালে কিছু লেখা আছে? হ্যাঁ, কিছু লেখা আছে? কমেডি হচ্ছে আমার সাথে। হ্যাঁ, কথা হয়েছিল 50-50, মানে আমি পাবো 1.5 কোটি। এই শিবানী, তুমিও জাত ক্রিমিনাল, আমিও জাত ক্রিমিনাল, বুঝতে পেরেছো? আমার সাথে বেশি ওপর চালাকি করতে আসবে না।
এ কি রে শালা, দিদিমার বলছে মানুষকে নাম ধরে ডাকতে, শিক্ষা দীক্ষা কিছু নেই? ছা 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 ছা।
শিক্ষা দীক্ষা নাকি দিদিমার বয়সী? হ্যাঁ, চিটিংবাজ। শোনো, কি আর কি হচ্ছে আমার সাথে? শোনো, আমি আমার 1.5 কোটি বুঝে নেবো, তারপর তোমাকে পালাতে দেবো, বুঝতে পেরেছো? বেশি চালাকি করবে না।
হুম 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 এই দেখো বাচ্চা ছেলে জগিং করছিলাম তো। দেবো রে দেবো, তোকে তোর ভাগ ঠিক দেবো। হ্যাঁ রাত হয়ে গেছে তো, আর দেরি করিস না, যা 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 ঘরে যা, গিয়ে শুয়ে পড়, কাল সকালে উঠে ব্যাংকে যেতে হবে না। যা, যা। হ্যাঁ রামজাদা, কত লো, 1.5 কোটি টাকা নাকি ওকে দেবো, ঠেঙ্গা দেবো ঠেঙ্গা। তুই গাছের ডালে বসে চুষবি। 3 কোটি টাকা আমার হাতে আসতে দে না, তবে দেখবো ওখান থেকে তুই কানা করি কি করে বের করিস। হারামজাদা।
আচ্ছা, এই মহিলা আমাদের বারবার এভাবে মারতে চাইছে কেন বলো তো?
সেটা তো আমিও বুঝতে পারছি না। ওনাকে তো আগে কোনদিন দেখিনি, অবিকল ঠাম্মির মতো দেখতে।
তাই না? আমি তোমায় বলেছিলাম না মুখের অদ্ভুত মিল। তোমার মনে আছে আমি একদিন মাঠানকে জিজ্ঞেস করেছিলাম যে মাঠানের কোনো বোন আছে কিনা? মাঠান তো বলেছিল তেমন কেউ নেই। আত্মীয় স্বজনদের মধ্যে অনেক সময় এরকম শত্রুতা থাকে, সেখান থেকে তারা ক্ষতি করতে চায়। কিন্তু এই মহিলার সাথে যদি মাঠানের কোনো সম্পর্ক নাই থাকে, তাহলে ইনি আমাদের বারবার ক্ষতি করার চেষ্টা কেন করছে?
সেটা তো আমিও ভাবছি।
পুতুল, পুতুল, পুতুল মা,
কি কি হয়েছে? হাঁপাচ্ছ কেন এরকম?
কি হয়েছে, হাঁপাচ্ছ কেন?
কি হয়েছে?
আমি ঠিক আছি। আমি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি বসো বসো।
চাপা দিয়ে আগে বসো, আগে বসো, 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 জল নাও।
তোমার একটা আমি কথা কইতে এলাম।
হ্যাঁ শুনবো শুনবো, বসো তুমি, জল কি হয়েছে? তুমি ভয় পেয়ে আছো মনে হচ্ছে।
চাপা দিয়ে নাও, নাও, চাপা দিয়ে জল।
জলটা খাও, আস্তে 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 খাও, আস্তে আস্তে। আমি সব কথা শুনবো, তুমি একটু শান্ত হও আগে।
আসলে আমি বাড়ি থেকে খুব সাবধানে বাইরে আইছি, যাতে কেউ টের না পায় যে আমি তোমাকে এখানে আইছি।
আচ্ছা বেশ, তুমি তুমি শান্ত হয়ে আমি সব কথা বলো, আমি শুনছি, বল।
আসলে হয়েছে কি,